খাওয়া দাওয়া তো সব হলো, এবার আমি আম নিয়ে বসেছি। এই আমগুলো দিয়ে কি বানাবো দেখতে থাকো তোমরা। তো চলো স্টার্ট করা যাক। এই আমগুলো এখন কি হবে বলো তো? গেস করতে পারছি? গেস করতে হবে, কিছু বলবো না। মানে এর যে মাংসগুলো সেগুলো বের করে নিতে হবে, হাত দিয়েই সবচেয়ে ভালো হবে। আমগুলোর গায়ে থেকে মাংস বের করে নেওয়ার পর একটুখানি হাত দিয়ে মিহি করে নিতে হবে যতটা পারবে। তারপরে ওখানটায় টক দই মিক্সড করে সামান্য লবণ দিয়ে আর চিনি দেবে একটু বেশি পরিমাণ মতন, পরিমাণ মতন লবণ আর চিনি দিয়ে মিক্সচার মেশিনে পুরো মিক্সড করে নেবে।
তো এটা বাবাকে তাহলে দেওয়া যাক।
মিক্সড করে নেওয়ার পর এটাই হচ্ছে ফাইনাল লুক। চলো বাবা
হ্যাঁ, কি এটা? এই এইটা কথা বল আমার সাথে।
একবার দাঁড়াও, একবার খেয়ে দেখো। আরে মামা আমি তোমাকে দু মিনিট পর ফোন করছি, অ্যাকচুয়ালি একটা ভিডিও করছি। না একটুখানি টেস্ট করে দেখো, এটা ফ্রিজে রাখবো,
এতটা দিলি কেন?
অল্প দিয়েছি।
দারুণ দারুণ হয়েছে।
চলো এবার যাচ্ছি হচ্ছে রিয়ার ঠিকানায়। ও যাচ্ছে, এতক্ষণ ধরে ঘুমাচ্ছিল, সকালবেলাও তোমরা দেখেছো কতক্ষণ ধরে ও ঘুমাচ্ছে, এখনো ঘুমাচ্ছে। তো আমি ঘুমাইনি, আমি উঠে আহ ওই ম্যাঙ্গো লস্যিটা বানাচ্ছিলাম, কিছুক্ষণ বসেছিলাম। তো এখন ও যাদবপুর যাবে, ও বলছে যে কিছু কালি ওই দোকানে কালি ফালি কেনবার আছে, সেটা কিনে তারপর যাবো রিয়ার ঠিকানা। চলো বেরিয়ে পড়া যাক, এখন বাজে প্রায় পাঁচটা, দেখতেই পাচ্ছ।
বাবা আসছি, মা আসছি।
চলো যাই রিয়ার ঠিকানায়। আর এই দেখো জল নিয়ে নিয়েছি, আমার কি কাজ সেটা তোমরা বুঝতেই পারছো। প্রথমে এসেই গাছের দর্শন করলাম, এরপর জল দেবো গাছে।
ভাবছি সোম মঙ্গলবারের মধ্যে আর কয়েকটা গাছ কিনবো, সঙ্গে টবও কিনতে হবে, বাকি আর টব নেই আর কি। রান্নাঘরের এই যে এই জানলাটা খুলে দিলেও বেশ হাওয়া আসে, আর ওই জানলাটা খুলে দিলেও ভালো হাওয়া আসে।
আজকে আমার এখানটায় আসতে দেরি হওয়াতে কাজের দিদিকে কিন্তু পাইনি। উনি আসেন হচ্ছে সকালবেলা, আর আমি এসছি জানোই তো কখন এসছি, প্রায় বিকেল হয়ে গেছে আমার আসতে। তাই জন্য নিজের কাজ নিজেকে করতে হচ্ছে। এই ঘরটা একটুখানি ক্লিন না করলে ঠাকুর পুজোটা দিতে পারবো না। বাসি ঘর তো, যতই হোক বাঙালি আমরা, এইগুলো কিন্তু মানি। হ্যাঁ, বাঙালি বলে না, অনেকেই মানে, বাঙালি হলেও বা কি আর যেই যাই হোক, এটা করাটা উচিত। প্রত্যেক দিন ঘর ঝাড় দেওয়া, ঘর মোছাটা করাটা উচিত।
একটু শুয়ে পড়েছিলাম এখানে এসে, মানে ঘুমাইনি, জাস্ট শুয়েছিলাম। তারপরে দেখছি যে নাকটা বন্ধ হয়ে আসছে, ঠান্ডা লাগছে, তো উঠে গেলাম। জয়দীপ একটু বাইরে বেরিয়েছিল, আর এই দেখো ডিউ নিয়ে এসছে, এটা একটু খাবো, কেন দুপুরবেলা এত হেভি খাবার হয়ে গেছে যে একটু হজম হতে প্রবলেম হচ্ছে। আর ওকে বললাম যে ঠান্ডাটাও একটু লাগছে, তাহলে একটু চা করো, তো ও চা করছে, এ দেখো চা করছে। ভালো লাগছে না, কেমন যেন একটা লাগছে শরীরটা, ঝিমিয়ে যাচ্ছে মনে হচ্ছে। আর ঠান্ডা গরম এই করে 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 ব্যাস। হ্যাঁ আছে আছে, এই করে করে মানে এই হয়ে যাচ্ছে।
ফাইনালি চলে এসেছে লাল চা। একটা অদ্ভুত ব্যাপার রয়েছে, কোল্ড ড্রিঙ্কস খাওয়ার পর আমি চা খাচ্ছি, কি ব্যাপার।
এখন বাজে প্রায় আটটা, আর এখন আমরা বেরিয়ে যাচ্ছি Ria r Thikana থেকে, একটু অন্য কোথাও যাব।
তোমাদের সঙ্গে কথা বলছিলাম আর ও কি করে হট করে লাইটটাকে অফ করে দিয়েছে। মাথা গরম হয়ে গেছে, একচোট ঝামেলাও হয়ে গেল, বেরিয়ে গেলাম আমি।
এরপর যাব হচ্ছে একটু গড়িয়াহাট, ওর কিছু জিনিস কেনার আছে, মানে দোকানের কিছু জিনিস কেনার আছে, কালি ফালি। তো চলো যাওয়া যাক। জানি না খোলা থাকবে কিনা আজকে, ভোটের দিন বলে কথা। তো গিয়ে দেখি একবার, চান্স তো নেওয়াই যায়। যাদবপুরে গিয়েছিলাম দুপুরবেলার দিকটায়, যাদবপুরটা বন্ধ ছিল। আর এখন যাচ্ছি হচ্ছে গড়িয়াহাট, দেখা যাক, আশা তো করা যায় খোলা থাকবে। এই দেখো খোলা আছে, বন্ধ হয়ে যাচ্ছিল কোনো মতে, লাইট অফ করে দিয়েছিল, কিন্তু ওকে চেনে বলে আবার ওকে বলল, তারপর ওকে দিয়ে দিল। বাজার নাকি ওদের একদম খারাপ যাচ্ছে, কেন কি আজকে পুরো টোটাল বন্ধ ছিল, কোনো কাস্টমার ছিল না। আর এখানটায় দেখো কাকে দেখতে পেয়েছি, এই দেখো একটা ছোট্ট বেবিকে দেখতে পেয়েছি।
এই নখ বের করছিস কেন?
ঠিক আছে, হয়েছে, রাখো।
নে।
আমরা যখন গড়িয়াহাটে আসি আর তখন এই নার্সিং হোমটার পাশে এই স্কুটি পার্কিংটা করে। ও শুধু না, এখানে অনেকেই এখানটা স্কুটি পার্কিং করে, বাইক পার্কিং করে। তো এখান থেকে আমরা উঠবো স্কুটিতে, দেন যাব হচ্ছে আমার বাবার বাড়িতে দেখা করতে।
সাদা বড় বাটিটা কই?
আবার
রাতের খাবারটা তো ব্যবস্থা করতে হবে নাকি? দুপুরে খেলে চলবে? হ্যাংলা। তো রাতে একটুখানি খাবার নিয়ে যাচ্ছি, গিয়ে খাবো।
আমার জন্য একটু রাখতে হবে কিন্তু।
তুই তো খেয়ে এসছিস, আবার কিসের খাওয়া?
খাইনি।
দেখছিস বডিটার মানে সাইজটা দেখছিস?
Same to you.
আমার বডির সাইজ এরকম বলতো?
হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ, তোকে তুই তো প্রচুর রোগা, তুই তো প্রচুর রোগা।
আমি কত রোগা পাতলা, দেখো হাত দেখলেই বুঝবে তোমরা। ও দেখো পুরো হাতি।
খাবেন তাহলে বাকিটা দিয়ে দাও।
এই দেখো এটার মধ্যে আছে বিড়ি আনি।
বিরিয়ানি, বিড়ি বিড়ি।
ইনি সবকিছু আমাকে পার্সেল করে দিয়ে দেন, খাবেন আবার দিয়েও দেবেন পোটলা বেঁধে।
ঠিক আছে, ঠিক আছে।
আর এই কুটনিটা, আর এই কুটনিটা কিছুই দিতে চায় না, এত কুটনিও,
এই মাকে এটা দেখাও, এটা
ও মা,
হেব্বি কুটনি, হেব্বি। ও কি বলছে বলো তো? বলে কি যে ওকে বেশি দিও না, ওকে বেশি দিও না,
ওই ব্যাগ, মা ওই ব্যাগটা দাও, দাঁড়া জিনিস দেখো।
একটু কম দাও।
আমি তো দুপুরবেলা খাইনি বলেই করেছি।
খাসনি কেন? তোমাকে তোমাকে ক্যাফো করতে কে বলেছিল?
কে তুই কোথায় গেছিলিস?
হ্যাঁ, তোমাকে ক্যাফো করতে তোমাকে কে বলেছিল?
হ্যাঁ
পরে তখন তুমি করে।
কালকে বাবা লোকনাথের উৎসব বলে মন্দিরে গিয়েছিলাম আর একটা ভোগের অর্ডার দিয়েছিলাম, আর এখানটায় নিমন্ত্রণপত্র ওরা ধরিয়ে দিয়েছিল কমিটি থেকে আমাকে। এই দেখো মিস রিয়া সিনহা। তো পালটা এখনো পর্যন্ত বসাচ্ছি না, সিনহা পর্যন্তই আছে স্থগিত, সময় হলে বসাবো। আর এই লোকনাথ বাবা আমি কিনে নিয়েছি আজকে, কিনা কি বাই হোক আমি প্রতিষ্ঠা করব ভাবছি কালকে, তো তার জন্য কিছু আয়োজন করব। কালকেরটা কালকেই তোমরা দেখতে পারবে কি করি না করি। আর এখন আমি ডিনারটা তো করে নিই, বিরিয়ানি। এরপর একটুখানি অ্যামাজনে চালিয়েছিল মুভি, দেখা হয়ে গেছে। তো এই ছিল আজকের দিন।